আপনি কি কম বাজেটের ভিতরে একটি five twelve G B M dot two S S D খুঁজছেন, যা কিনা আপনি আপনার ল্যাপটপ কিংবা ডেস্কটপে ইউজ করতে পারবেন? হ্যাঁ, ভিডিওটি আপনার জন্যই। আজকে আমরা কথা হলো P C power Thunderstrick five twelve G B M dot two P C I E Gen three S S D নিয়ে, যা কিনা আমি আমার ল্যাপটপ বিগত বেশ কয়েকদিন আগে ইনস্টল করেছি, যার ফুল প্রসেস এবং ইনস্টলেশন কীভাবে করতে হয় ল্যাপটপের ক্ষেত্রে এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, অলরেডি আপলোড দেওয়া রয়েছে। দয়া করে আপনারা ইউটিউব চ্যানেলে ভিডিওটি গিয়ে দেখে আসবেন। আমি লিঙ্ক বা আই বাটনে দিয়ে রাখবো এটির লিঙ্ক। সো ওই এসএসডিটি কেমন পারফরমেন্স দিচ্ছে তার উপরেই আজকে আমি মূলত কথাবার্তা বলবো, মূলত কিছু আনুষঙ্গিক টেস্ট করব আপনাদের সামনে ক্রিস্টাল ডিস্ক ইনফো দিয়ে। এই সফটওয়্যারটি দিয়ে মূলত বেঞ্চমার্ক টেস্ট করা যায়, রিড রাইট স্পিড তা কত এবং মোটামুটি ফাইল ভারী পরিমাণ ফাইল কপি পেস্ট করে দেখবো। তাছাড়া বেশ কয়েকদিন আগে আমি একটা ssd ইনক্লোজার কিনেছি মাই স্টোরেজ সলিউশনের জন্য। এই যে S S D enclosure team Vulcan two fifty six G B একটি sata ssd র সাথে আমি আমার সেট আপের সাথে সিঙ্ক করানোর জন্য এক্সট্রা স্টোরেজের জন্য ওই টিমের ssd টা কিনেছি, যা কিনা two point five inch sata S S D. তো ওটির ব্যাপারেও কিছু কথা বলবো, ওটির থেকে ফাইল ট্রান্সফার করে দেখবো এটিতে কী পরিমাণ দ্রুত ফাইল আনা নেওয়া করা যায়। সো আশা করি পুরো ভিডিওটি দেখবেন, বেশ কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম যে সিস্টেমে আমরা এই টেস্টগুলো কন্ডাক্ট করব, এটি হচ্ছে আমার ল্যাপটপ। এটি হচ্ছে Dell X P S thirteen seven three nine zero, core i seven ten gen, sixteen G B RAM এবং ssd ইনস্টল করার পর চারশো সাতাত্তর জিবি বা পাঁচশো বারো জিবি। স্টক যেটা থাকে সেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। দুশো ছাপ্পান্ন জিবি আমার আসলে হয় না, দুশো ছাপ্পান্ন জিবি এই যুগে আসলে হয় না, খুবই কম পড়ে যায়, যার কারণেই আমি দুশো ছাপ্পান্ন জিবি থেকে এক লাফে পাঁচশো বারোতে চলে আসছি। তো এই হচ্ছে আমার সিস্টেম। এই সিস্টেমে আমরা এটার সাথে অ্যাড করেছি আমার এই যে ইনক্লোজার, ইনক্লোজারের ভিতরে team ভলকান দুশো ছাপ্পান্ন জিবি একটা ssd রয়েছে, যা কিনা ব্র্যান্ড নিউ। এটির কিন্তু ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে অলরেডি। এটি আমি মূলত ব্যাকআপ সিস্টেম হিসেবে ইউজ করব। এটির থেকে ফাইল ট্রান্সফার করে এবং কপি পেস্ট করে দেখব, এবং তার তার সাথে সাথে আমরা ক্রিস্টাল ডিস্ক ইনফোতে আমরা স্পিড টেস্ট করব, কী পরিমাণ রিড রাইট স্পিড টেস্ট করা যায়। তো চলুন প্রথমে আমরা ক্রিস্টাল ডিস্ক ইনফো থেকে আমরা রিড রাইট স্পিড মেজার করে নিই। অলরেডি সফটওয়্যার ইনস্টল করা রয়েছে। আমি প্রথমে আমি এখন সিকোয়েন্সিয়াল রিড রাইট টেস্ট করে দেখব। যদিও এখানে ক্লেম করছে যে সিকোয়েন্সিয়াল রিড রাইট স্পিড হচ্ছে একত্রিশশো, রিড স্পিড হচ্ছে একত্রিশশো মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড হচ্ছে একুশশো মেগাবাইট পার সেকেন্ড। এটি হচ্ছে কোম্পানি ক্লেম করা। চলুন এখন আমরা টেস্ট করার পরে কি পরিমাণ ফলাফল পাই সেটি একটু একটু মিলিয়ে দেখব। সেখানে কিন্তু টেস্ট কন্ডাক্ট হচ্ছে অলরেডি।
সো আমাদের কোম্পানি, আমাদের যে ssd মেকার রয়েছে team থান্ডারবোল্ট পাঁচশো বারো জিবি, সেটি ক্লেম ক্লেম করছে যে রিড স্পিড হচ্ছে একত্রিশশো মেগাবাইট পার সেকেন্ড। আমরা লাইভ টেস্টে পেয়েছি ছাব্বিশশো আটষট্টি point four five megabyte per second এবং রাইট স্পিড তারা ক্লেম করছে একুশশো megabyte per second. Write speed আমরা কোম্পানি ক্লেম করার থেকে বেশি পেয়েছি, এটা একটা ভালো দিক বলতে গেলে। চলুন আরও কিছু টেস্ট করা যাক। বলে রাখা ভালো, এই যে পাঁচশো বারো GB M dot two S S D নিয়েছি, ইউজ করতেছি, এটি হচ্ছে P C power made in China. এর সাথে ওয়ারেন্টি হচ্ছে তিন বছর এবং বাজারের মধ্যে সবচেয়ে কম দামে বলতে গেলে এখন পাঁচশো বারো জিবির ভিতরে এইটি একমাত্র বিলং করে, যার বর্তমানে বাজার মূল্য হচ্ছে তেত্রিশশো টাকা। আমি তেত্রিশশো টাকা দিয়ে নিয়েছি। তেত্রিশশো টাকা কিংবা পঁয়ত্রিশশো টাকা সমমূল্যের আশেপাশে কোনো কোনো প্রকার কোনো ব্র্যান্ডের ssd আপনাকে কিন্তু বর্তমানে অফার করছে না, একমাত্র pc power ছাড়া, যা কিনা মার্কেটের ভিতরে কম বাজেটের ভিতরে একমাত্র এটি কিন্তু আপনাকে প্রোভাইড করবে যে কম টাকার ভিতরে পাঁচশো বারো জিবি। আমার প্রথমে দরকার ছিল যে কম টাকার ভিতরে পাঁচশো বারো জিবি কী আছে। আমি একদিন বাজারে ঘোরাঘুরি করার পর ডিসিশন নিয়েছি যে হ্যাঁ, আমি pc power thunder strick পাঁচশো বারো জিবি নিব কম পাওয়ার টাকার ভিতরে। কম টাকার ভিতরে বলতে গেলে রিড স্পিড খারাপ না, যেহেতু কয়েকদিন ইউজ করার পরে আপনাদের সামনে টেস্ট করছি, আরও কয়েকটা টেস্ট করি চলুন। তারপর আমরা কপি পেস্ট টেস্ট করে দেখবো কী পরিমাণ সময় লাগে ভারী ভারী সফটওয়্যার। আমি যেহেতু স্টুডেন্ট মানুষ, আমার এই সিস্টেমে আমি মূলত কোনো গেম খেলি না, টুকিটাকি ভিডিও এডিট করা হয় চ্যানেলের জন্য, তাও তো আহামরি ভারী সফটওয়্যার ইউজ করি না। আমি ক্যাপকাট দিয়েই সকল প্রকার ভিডিও এডিট করি, আমি প্রফেশনাল না। প্রফেশনাল যারা রয়েছে তাদের জন্য আমি রেকমেন্ড করবো একটা ডি র্যাম যুক্ত ডি র্যামযুক্ত ssd নিতে। এই ssd যেটি বর্তমানে টেস্ট হচ্ছে pc power thunder strick, এটিতে কোনো কিন্তু কোনো ডি র্যাম নেই এবং এটি বলতে গেলে এন্ট্রি লেভেলের একটি ssd পাঁচশো five twelve GB. সাজেস্ট করবো ভারী ভারী কাজ করার জন্য এই এসএসডিটা না নেওয়ার জন্য। আমার জন্য এই এসএসডিটি পারফেক্ট, মোটামুটি টুকিটাকি কাজ করার জন্য। আমার স্টোরেজ সলিউশন হয়েছে মোটামুটি বলতে গেলে। এক টেরাবাইটের দাম তারা বর্তমানে এখন নিচ্ছে সম্ভবত সাত থেকে সাড়ে সাত হাজার টাকা। স্ট্রেস টেস্ট দেওয়ার সময় আমাদের টেম্পারেচার কীরকম রয়েছে তা কিন্তু আমরা এখন দেখতেই পাচ্ছি। এখানে উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস আমাদের টেম্পারেচার উঠছে স্ট্রেস টেস্ট মানে আর কি টেস্ট চলাকালীন সময়ে। এটি হচ্ছে pc power টেস্ট চলাকালীন আমাদের কন্ডাক্টিং টেম্পারেচার হচ্ছে উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। সো এই হচ্ছে মূলত রিড রাইট স্পিডের রেজাল্ট। এখন আমরা কিছু ফাইল কপি পেস্ট করব।
এক্সটার্নাল এনক্লোজার থেকে আমরা ফাইল কপি করব। একটা গেম আছে এখানে, গেমের সাইজ হচ্ছে প্রায় বিয়াল্লিশ জিবি। বিয়াল্লিশ জিবি ফাইল কপি করতে কত সেকেন্ড লাগে সেটি আমরা আবার স্টপ ওয়াচ এখানে দেখব। ওকে, আমরা এখন এই ফাইলটি কপি করব এবং স্টপ ওয়াচে দেখব যে কি পরিমাণ সময় লাগে। সো এই যে তিনটি হচ্ছে আমাদের থান M dot two S S D, আর এটি হচ্ছে মূলত team ভলকান ssd. সো আমরা এখন ই ড্রাইভে সেট আপ করে দিই। ওকে, সাড়ে তিনশো কন্টিনিউয়াস স্পিড সে বজায় রাখতে পারে না। আমরা যদি স্ট্রেস টেস্টে দেখি, মানে আর কি দেখি কত ডিগ্রি সেলসিয়াস, সে উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসই আছে এবং টিমেরটার প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে। এখন আবার আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে। অলমোস্ট কিন্তু শেষের দিকে আবার ফল ফল করছে, আবার আপ হচ্ছে, মানে কন্টিনিউয়াস স্পিড সে বজায় রাখতে পারে না। এটা একটি ব্যাড সাইড বলতে গেলে। সাতানব্বই, আটানব্বই, দুই মিনিট আঠাইশ সেকেন্ড লাগছে বিয়াল্লিশ জিবি একটি ফাইল কপি করতে। এখন আমরা ssd টু ssd, আমরা এখন এম এনভিএমই মানে sata টি বাদ দিয়ে দিব। এখন আমরা পেন ড্রাইভ থেকে পেন ড্রাইভে কপি, সরি পেন ড্রাইভ তো নাই, আমার পেন ড্রাইভে ফাইল নাই। এখন আমরা ssd টু ssd কপি করে দেখব। এখন আমরা একচল্লিশ জিবি একটি ফাইল কপি করে দেখব ssd টু ssd যেতে কী পরিমাণ টাইম লাগে, মানে এক ড্রাইভ তো আরেক ড্রাইভে এনভিএমই এসএসডির ভিতরে আমরা যেটা আসছিল এর আগে ওটা হচ্ছে external M dot two external sata এসএসডির থেকে কপি করেছিলাম। এখন আমরা ssd টু ssd করব। সো এটি কপি করলাম, কপি করে আমি ই ড্রাইভে নিয়ে যাব। এখন আমরা এখানে দেখা যাচ্ছে ছয়শো তিরিশ এমবিপিএস পার সেকেন্ড। এখানে রাইজ করছে, ফল করছে, ছয়শো কন্টিনিউয়াস সে রাখতে পারে না, সাতশো, ফাইলটি কিন্তু প্রায় একচল্লিশ জিবি, স্পিড মোটামুটি প্রথম দিক থেকে বেড়েছে এবং আমাদের সময় যাচ্ছে ছাব্বিশ সেকেন্ড, আঠাশ সেকেন্ড, উনত্রিশ সেকেন্ড। এখন কিন্তু আবার ফল করছে অলরেডি। এবং যদি আমরা টেম্পারেচার খেয়াল করি, টেম্পারেচার কত ডিগ্রি দেখাচ্ছে, আটচল্লিশ ডিগ্রি, আটত্রিশ ডিগ্রি, চুয়ান্ন ডিগ্রি। এখানে কিন্তু টেম্পারেচার বেড়ে গেছে অলরেডি। টেম্পারেচার বাড়লে কিন্তু আমাদের স্পিড ফল করবে স্বাভাবিক। এসএসডির ক্ষেত্রে এটা একটা স্বাভাবিক ব্যাপার। এনভিএমই এসএসডির ক্ষেত্রে এখানে আবার স্পিড গেইন করছে ভালো পরিমাণ।
এখন কনক্লুশনের কথা যদি আসি, যে আমরা যে টেস্টটা করলাম টেস্টের রেজাল্ট যদি আমি ওভারঅল চিন্তা করি, মোটামুটি এভারেজ, বাজেট অনুযায়ী এভারেজ, একবারেও খারাপ না। যে পরিমাণ রিড রাইট স্পিড এক্সপেক্ট মানে আর কি তারা ক্লেম করছে তার ধারের কাছে আছে মোটামুটি, যদিও হান্ড্রেড পার্সেন্ট থাকে না কোনো কোনো সময়। এটা অবশ্যই টেম্পারেচার এবং কন্ডিশনের উপর নির্ভর করে, তাছাড়া সিস্টেমেরও ব্যাপার স্যাপার আছে। তো এখন আপনাকে যদি কেউ বলে আমার কম বাজেটের ভিতরে এম ডট টু ssd লাগবে পাঁচশো বারো জিবি, সো আপনি চোখ বন্ধ করে pc power thunder strick পাঁচশো বারো জিবি কিংবা তাদের বেশ কিছু লাইন আপ রয়েছে ওয়ান টোয়েন্টি এইট জিবি থেকে ওয়ান টেরাবাইট পর্যন্ত তাদের এই লাইন আপ রয়েছে। মোটামুটি অন্যান্য ব্র্যান্ডের তুলনায় কম দামে আপনাদেরকে তারা এই সমস্ত পণ্য এসএসডিগুলো আর কি দিতে পারতেছে এবং তিন বছর ওয়ারেন্টি রয়েছে। এবং আমি যে কিনেছি প্রাইস হচ্ছে তেত্রিশশো টাকা রাখছে আমার কাছ থেকে, তিন বছর ওয়ারেন্টি। সো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।